দুধের স্বাদ ঘোলে মেটাবো। হ্যাঁ, ঠিক যেমন কম খরচে ইলিশের স্বাদে আজকে তোমাদের রান্না করে দেখাবো খয়রা মাছ দিয়ে বেগুন আলুর ঝোল। এই খয়রা মাছের টেস্টও কিন্তু অনেকটা ওই ইলিশ মাছেরই মতন, খেতে কিন্তু মন্দ লাগে না। তার সঙ্গে নিয়ে নিয়েছি এই রকম সাইজের বেগুনগুলি। একদম খুবই অল্প উপকরণে খুব সহজ পদ্ধতিতে আজকে তোমাদেরকে এই রান্নাটা করে দেখাবো। তো সর্বপ্রথম মাছগুলিকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছগুলিকে গোটা রেখেছি। তারপর মাছের মধ্যে পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে মাছগুলিকে ম্যারিনেট করে নিয়েছি। তারপর এইদিকে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে প্যান গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল এবং তেল গরম হয়ে গেলে একে একে আমি সবগুলি মাছ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই মাছের তরকারিটা একটু সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। সরিষার তেল দিলে কিন্তু এই মাছের টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। শুধু এই মাছ না, যে কোনো মাছই আমার মনে হয় বিশেষ করে সরিষার তেল দিয়ে রান্না করলে মাছ রান্নার টেস্ট খুব ভালো আসে আর খুব ফ্লেভারফুল হয়। তো মাছের একটা সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, আর এক সাইড উল্টে পাল্টে একে একে সবগুলি মাছকে আমি তুলে নেব। অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লেগে আছে, যার কারণে ভয়েস ওভার দিতে একটু কষ্ট হচ্ছে। তারপর ওই সেম তেলের মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুনগুলি দিয়ে দিয়েছি। বেগুনের আমি খোসা ছাড়াইনি, এগুলো খোসা ছাড়ানোর দরকার নেই। একটা বেগুনকে মাঝখান থেকে কেটে সেটাকে চার টুকরো করে নিয়েছি। তারপর বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, যাতে করে বেগুনের খুব সুন্দর একটা কালার চলে আসে। তারপর সবগুলি বেগুনকে দেখুন ঠিক যেইভাবে আমি করছি উল্টে পাল্টে ভেজে নেব। মোটামুটি বেশ ভালো করেই বেগুনগুলিকে আমি ভেজে নিয়েছিলাম মিডিয়াম টু হাই ফ্লেমে। তো দেখুন বেগুনগুলি ভাজা হয়ে গেছে। এইবার সবগুলি বেগুনকে আমি উঠিয়ে নেব। তারপর সেম তেলের মধ্যে আমি এখানে দুটি মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম এবং এইভাবে আলুগুলিকে কেটে নিয়েছি দেখুন। তো ওই তেলের মধ্যে আলুগুলিকে দিয়ে দিয়েছি আর খুব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলিকে আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ আলু ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে একটা মশলা রেডি করে নেব। মশলা বলতে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর এক চা চামচের একটু কম পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে গুলিয়ে রাখবো। এখানে কিন্তু আর অন্য কোনো গুঁড়ো মশলা আমি অ্যাড করব না। তো আলু ভাজা হয়ে গেছে, অবশিষ্ট থাকা তেলটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি, যেই কড়াইতে আমি তরকারি করব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় এক চা চামচ পরিমাণে কালো জিরে। তারপর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি ওই যে হলুদ আর লাল লঙ্কার গুঁড়োর যেই মিশ্রণটা আমি আগে থেকে করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। তারপর হালকা একটু নাড়াচাড়া করে দিয়েছি এবং দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা এইরকম মাঝ বরাবর ভেঙে। তারপর আবারও একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং কষাতে কষাতে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি দুটি ছোট সাইজের টমেটো টুকরো করে কেটে রাখা। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ বা পরিমাণ মতো লবণ। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফুটিয়ে রাখা পানি। যে পানিটা আমি অ্যাড করলাম সেটা আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম। তারপর ফুটন্ত পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে তরকারিতে বলক চলে আসলে আগে থেকে ভেজে রাখা আলু ও বেগুনগুলি দিয়ে দিয়েছি। তারপর পাঁচ মিনিট মতো আমি মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালোভাবে আলু বেগুনগুলিকে রান্না করে নিয়েছি দেখুন। আর পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আলুগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা খয়রা মাছগুলি। সবগুলি মাছ আমি একে একে দিয়ে দিচ্ছি এবং মাছগুলি দিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো খুব ভালোভাবে আমি রান্না করে নেব। তারপর দিয়ে উপর থেকে দিয়ে দিলাম একদম ফ্রেশ ধনিয়া পাতা কুচি। যেহেতু অতিরিক্ত ঠান্ডা লেগেছে তাই বলতে একটু প্রবলেম হচ্ছে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের বেগুন আলু দিয়ে খয়রা মাছের পাতলা ঝোল, বা বলতে পারো একদম কম খরচে ইলিশের স্বাদে খয়রা মাছ দিয়ে বেগুন আলুর ঝোল একদম রেডি। এইবার শুধু গরম গরম ভাত নিয়ে পরিবেশন করার পালা। তোমরাও কিন্তু খুব সহজেই এই রকম আমার মতো খয়রা মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে এই রকমভাবে বেগুন আলুর ঝোল করতে পারো। মাছটাকে তোমাদের এলাকায় কি বলে সেটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে বেশি করে শেয়ার করে দিও আর নিজের প্রোফাইলে রেখে দিও।